দুধ আমার না, দুধ আমার গরুর।
আরে ভাবি সে হইলো।
তুমি কেমন মানুষ গো, সারা রাত একটু ঘুমাইলে না, আবার দিন কেন তর্স হচ্ছে না তোমার?
কই গো ফুলসুরা ভাবি? ভাবি আমি কিছু দেখিনি, কিছু মনে করো না।
আপনার খুব স্বভাব খারাপ জানেন। এর আগে আপনাকে বলেছি আমাদের পায়খানা বাথরুম নাই, বাড়িতে আসার সময় একটু দরজা লক দিন, আর পরের বাড়িতে আসলে দরজা লক দিতে আপনি জানেন না?
কি ব্যাপার ফুলসুরা, এত চিল্লাছো কেন?
কি হয়েছে চিল্লাচ্ছে কেন? সোজা হয় পায়খানা বাথরুম করো। ওই দেখো বাড়িতে হঠাৎ করে ঢুকছে আর পাছা দেখছে। কতবার করে বলেছি তুমি আগে পায়খানা বাথরুম করো, বাইরে থাকো তো বুঝতে পারো না কিরকম অসুবিধা হয় হাঁকতে মুততে। সোজা হয়ে পায়খানা বাথরুম করো, নাহলে দুধের ব্যবসা বন্ধ করে দিয়ে বাপের বাড়ি চলে যাবে বেটাকে নিয়ে।
আবার তোমারও দোষ আছে, পায়খানা বাথরুম করতে কি হয়? মা কতদিন চুরি করে রাখবে মাঠে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ফুলসুরা দুধটা দেও, দিয়ে এদিকে শুনো।
কথা বলে কথা গিলে খায়, ঘিন্না লাগে স্বভাব খান থেকে। এই সাথী দুধের বালতিটা নিয়ে আয় তো।
ঠিক আছে মানছি।
কই আইসো দুধ খান নিয়ে যাও, উদ্ধার কোথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বাড়িতে থাকলে ঘিন্না লাগে আমাকে। এই সাথী যা তো হিসাবের খাতা নিয়ে গা।
ঠিক আছে মা।
এদিকে আসেন।
ভাবি আপনি রাগ করছেন তো? আপনার আমি কিছু দেখিনি।
কিছু দেখেনি ঠিক আছে, পরের বাড়িতে আসলে একটু গলা খাকারি দিতে হয়, নখ দিতে হয়, এই জ্ঞানটুকু আপনাদের নাই?
ভাবি কেরালা থেকে ভাই কবে এলো? ভাইকে তো খুব সুন্দর লাগছে, আর তোমাকেও হেভি লাগছে ভাবি।
ওই এক সপ্তাহ হলো আসা, আর ভালো লাগা এক সপ্তাহ পর এসে দেখবা তোমার ভাই শিক্ষা চামচি হয়ে গেছে, আর আমাকে ভালো লাগবে না? এই যে কানের চেন গলা দেখছো না, তোমার ভাই যে এসেছে বিদেশ থেকে,
ভাবি চেন গালাম পরে না তোমাকে খুব সুন্দর লাগছে।
ওই সুন্দর লাগা ওখানে থাও, পর বেশি আগায়ও না, একটু যা তো সুন্দরীকে বলো গা তো তাড়াতাড়ি দুধ খালিয়ে যেতে, আমার বা স্বামী এসেছে, এখন বসে গল্প করার টাইম নাই।
ঠিক আছে ভাবি যাচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি যাও, একটু বলবা।
কই গো ফুলসুরা, এখনো হয়নি? তাড়াতাড়ি আসো।
চামচি মুখের বা থামছে, কেন থেকে এসে উতলে পড়ে আছে, সাত দিন পর আবার খুঁজে পাওয়া যাবে না। সাথী এই বালতিটা ঢাক। কি গো তোমার আবার তর্স হয়েছে না নাকি?
ভালো লাগছে না তোমাকে ছাড়া জানো।
হ্যাঁ এখন ভালো লাগছে না, দশ দিন পর খুঁজে পাওয়া যাবে না।
তোমার কাজ হইলো ফুলসুরা, চলো না একটু ঘরে।
তুমি কেমন মানুষ গো, সারা রাত একটু ঘুমাইলে না, আবার দিন কেন তর্স হয়েছে না তোমার?
কই গো ফুলসুরা ভাবি, বাড়িতে আছো?
ও দেখো সুন্দরের মনে হয় মিনসে আসলো, দুধ খান দিয়ে আসি, বসো।
দেখে আসেন, বালতি দেন। কি ব্যাপার আজ ভাবে আসেননি, আপনি এসেছেন?
তোমার যা দুধের স্বাদ ভাবি, সেই দুধ দেখার জন্য আসনো আজ।
দুধ আমার না, দুধ আমার গরুর।
আরে ভাবি সে হইল,
হলো বললে হবে? আপনি যেভাবে বলছেন মনে হচ্ছে আমার দুধের কথা বলছেন।
আরে বলবো না মানে, তোমার যা দুধের টেস্ট, খুব সুন্দর টেস্ট, অসাধারণ কোয়ালিটি ভালো।
আপনার কথাবার্তা কিন্তু আলাদা লাইনে বলছেন, আমি বুঝতে পারছি।
আরে ভাবি আপনার যা দুধের স্বাদ, আপনার দুধ ছাড়া আমার রাত্রে একবারও ভাত ঢুকে না।
এটা ভারী জ্বালা দেখছি, আপনি আমার দুধ আমার দুধ করছেন কেন? দুধ হচ্ছে আমার গরুর।
আরে ভাবি যে জিনিসেরই দুধ এক না কেন, দুধ কিন্তু সেরা, পুরো রানীনগরের মধ্যে সেরা, মুর্শিদাবাদের মধ্যে সেরা, পশ্চিম বাংলার মধ্যে সেরা, বাংলাদেশের মধ্যে সেরা, তোমার দুধ কিন্তু একবারে সেরা।
আমার দুধ, আমার দুধ খা, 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 খা। কতবার করে বলছি, কোন লাইনে আমি বুঝতে পারছি না। হ্যাঁ, তুই কোন লাইনে কথা বলছিস বুঝতে পারছি না। খা, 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 ছেড়ে আমাকে।
আরে ফুলসুরা ছাড় ছাড়, বেচারি মরবে।
ওকে কতবার করে বলছি, কথা লাইনে বলো, বারবার বলছি তোমার দুধ সেরা, তোমার দুধ সেরা, পশ্চিমবঙ্গের মধ্যে সেরা, ইন্ডিয়ার মধ্যে সেরা, বাংলাদেশের মধ্যে সেরা। ওকে দুধ খাওয়াবো ভালো করে আমি আজ।
তাই বলে দুধ ওইভাবে মুখ চুপড়ে ধরবা, বেচারি যে মরতো।
ওকে মরুক, ওকে কতবার করে বলবো? হ্যাঁ, কথা লাইনে বলো, ও বারবার উল্টে লাইনে চলছে, ওর আমি মুখ তুলে ধরবো না। না পালাচ্ছিস না, পালাচ্ছিস না, দুধের বলে খুব স্বাদ, আয় দুধ খেতে আয়।
থাক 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 ফুলসুরা ছাড়া, ও চলে গেছে, চলো একটু ঘরে।
তোমারা থামছে না, তোমারা থামছে না, তুমি তো কতখানি হিঞ্জের মরদ তাই আমি দেখ ভাই। চলো তুমি চলো।